হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক welcome. সবাই কেমন আছেন? আশা করছি ভীষণ ভালো আছেন। আমার চ্যানেলটাকে যে এইভাবে আপনারা সাপোর্ট করছেন, আমি এর জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই আপনাদের সবাইকে। তো আজকের ভিডিওটা শুরু করলাম আমার হাতের একটা ছোট্ট কাজ দেখিয়ে। আমি এই পুতুলটা বানিয়েছি, অনেকটাই ইমপারফেক্ট এটা, কিন্তু তারপরেও আমার এটা ভীষণ ভালো লেগেছে। এখানে ক্লেগুলো শুকিয়ে গেছিলো, সেটা দিয়ে একটু বানিয়ে ফেলেছি। আর এই মিশো থেকে এই বার্ডসের সেটগুলো আমি কিনেছি, মাত্র 140 না 41 টাকা দাম পড়েছে, অথচ কত সুন্দর লাগছে দেখতে, হাতের কাজটাও ভীষণ পারফেক্ট। আর এরই মধ্যে আমার ছেলে তার ফিডিং বোতলটা ওপর থেকে নিচে ফেলে দিয়েছে। না কারোর কোনো ক্ষতি হয়নি, কোনো বাচ্চা বা কেউই নিচে ছিল না, কারোর গায়ে লাগেনি। তবে এতটাই জোরে ফেলেছে যে নিপিলটা খুলে একদম বেরিয়ে চলে গেছে কোথাও, আর জলটা পড়ে যাচ্ছে। বোতলটা অবশ্যই আর আমি তুলে আনবো না, পরে কখনো মানে নিচে গেলে একদম সাইড করে ফেলে দেবো। তো ছোটো মানুষ বুঝতে পারেনি বা এখনও তো অত বোঝে না, তো করে ফেলেছে। এখন কিছু দেখলেই ব্যালকনি থেকে ফেলে দেয়। তো ওর শরীরটা খারাপ ছিল, সেই জন্য ওর মন ভালো করতে একটু আমরা চলে গেছিলাম আমার বাড়ির কাছেই কেপিএস মলে। ওখানে একটা গাড়ি রাইডের কিছু ছিল দেখেছিলাম, সেটা বন্ধ ছিল সেদিন, তার জন্য ওকে একটু ঘুরিয়ে ফুড কোর্টে একটুখানি এসে খাওয়া দাওয়া করে আমরা বাড়ি চলে গেছিলাম। তো এই ফুড কোর্টটাতে আমি এই নিয়ে দ্বিতীয়বারই আসছি। বাড়ির কাছে হলেও আমি কোথাও খুব একটা বেরোই না, একা তো বেরোই না, বেরোলে হাজব্যান্ডের সাথেই যা বেরোনো হয় আমার। আর ও খুব একটা এখানে আসতে চায় না বলে আসা হয় না, ঘরবন্দি জীবন বলতে গেলে আমাদের। বেরোলে টুকটাক ওই খেতেই বেরোই আমরা যা, এটাই। তো এখান থেকে বার্গার অর্ডার করেছিলাম, মোটামুটি ছিল। আর এই মোমোটা নিয়েছিল ওয়াও মোমো থেকে। এই মোমোটা খুবই বাজে লেগেছে আমার খেতে, খুব একটা বাজে না লাগলেও গন্ধটা এতটাই বাজে লেগেছে কি বলবো। আর এই কোল্ড ফ্রাইড আইসক্রিম খাওয়ার আমার অনেক দিনের শখ ছিল, তো খেলাম। 120 টাকা মতো দাম পড়েছে টপিংসগুলো নিয়ে। টপিংস ছাড়া নিলে তোমরা 100 টাকা মতো পাবে। এখানে এই যে দাদা বানাচ্ছিল, দাদা বা ভাই যেই হোক, ও আমাকে এইটা খেতে বলেছিল, কারণ এটা ওদের তখন প্র্যাকটিসের জন্য ওরা করছিল। এটা হচ্ছে স্ট্রবেরি আর ওরিওর একটা mixed flavour, but Oreo flavour আমার খুব একটা ভালো লাগে না, তো আমি তার জন্য নিইনি এটা। কিন্তু ও আমাকে একটা যেটা একটা এক্সট্রা আমাকে নর্মালি দিয়েছিল, এমনি থেকেই দিয়েছিল। তো খেয়ে মনে হলো যে হ্যাঁ, খুব একটা খারাপ নয়, ওরিওর ফ্লেভার খুব বেশি একটা লাগছে না। কিন্তু ততক্ষণে আমি অন্য আর একটা অর্ডার করে দিয়েছিলাম এবং বিল করেও ফেলেছিলাম, তো সেই জন্য যেটা অর্ডার করেছিলাম সেটাই নিয়েছি আর খেয়েওছি। আমি ওর কাছে পারমিশান নিয়েই একটা ভিডিও নিয়েছিলাম। আর আমার ছেলেও বেশ খানিকক্ষণ মজা করেছে, তো ওর মাইন্ডটা একটু হলেও চেঞ্জ হয়েছে, একটু ফ্রেশ হয়েছে বাইরে বেরিয়ে। বাচ্চাদের সবসময় একঘেয়ে ঘরের মধ্যে আমাদের যেরকম ভালো লাগে না, বাচ্চাদেরও ভালো লাগে না।
তো এখানে বেশ বানানোর প্রসেসটা আমি প্রথমবার দেখলাম আর খেলামও প্রথমবার। আবার যে খাবো খেতে হবেই এরকম ইচ্ছা নেই, তবে মোটামুটি লেগেছে, খুব বেশি ভালো লেগেছে সেটাও না, খুব আবার খারাপ লেগেছে সেটাও বলবো না। তো তোমরা গেলে ট্রাই করতে পারো, ওই 100 থেকে 120 টাকার মধ্যে এটা পড়ে। আর সত্যি কথা বলতে এটাও আমায় সাজেস্ট করেছিল স্ট্রবেরি ওরিও, আমি যেটা খেয়েছি রসমালাই কিছু একটা ফ্লেভার, তো সেটার থেকে এটাই মনে হলো হয়তো ভালো। আর ওটা একটু বেশি মিষ্টি লাগছিল, মেবি বানানোর কোনো গণ্ডগোল হয়েছে, সেজন্য হয়তো ফ্লেভারটা একটু বেশি পড়ে গেছিলো। তো এই যে লাস্ট পিসটা ও তুলছে দেখছো, এই পিসটাই আমাকে একটা রেখে দিয়ে দিয়েছিল খেতে। তো এটা সত্যি বলতে এটাই ভালো লেগেছে আমি যেটা অর্ডার করেছিলাম আসলে তার থেকে। এই দোকানটা একদম ঢুকেই মলে ওপরে তোমরা দেখতে পাবে আইসক্রিমের এই শপটা। এখানে এছাড়াও বিভিন্ন রকম শেক পাবে, নর্মাল কিছু আইসক্রিম পাবে যেটা কোনের মধ্যে অথবা কাপের মধ্যে তোমরা নিতে পারো। এই যে দোকানটা, ওরা দুজনেই দোকানে বসে। তো তোমরা এখানে আসলে আগে কার্ড করে নেবে যে কোনো খাবার খাওয়ার জন্যই, তারপরে তোমরা জানোই সবাই যে এই ফুড কোর্টগুলোর খাবারের নিয়ম কীরকম হয়। তো আমার মনে হয় এই যে রসমালাই যে ফ্লেভারটা ওরা দিচ্ছে, এই ফ্লেভারটাই অ্যাকচুয়ালি একটু বেশি দিয়ে ফেলেছিল হয়তো, সেজন্য একটু বেশি মিষ্টি লাগছিলো। আদারওয়াইজ হয়তো খেতে ভালো হয় জিনিসটা, বা হয়তো হতে পারে এর টেস্টটা এরকমই হয়, আমার ঠিক জানা নেই। আর ওরা বলছিল হট ফ্রাইড আইসক্রিমও নাকি হয়, তো হট ফ্রাইড আইসক্রিম খাওয়ার একটা ইচ্ছা আমার রইল, কারণ আমি ভীষণভাবে আইসক্রিম চকলেট এগুলো খেতে ভালোবাসি এবং নিত্য নতুন খাবারের এক্সপেরিমেন্ট করতে, খাবার খেতে, বিভিন্ন ধরনের খাবার খেতে আমার বেশ ভালো লাগে। তো সেই হিসাবে এটা একটা শখ ছিল, মিটালাম। তো হট ফ্রাইড আইসক্রিমও যদি এখানে আসে খাবো, বা পরে কখনো সুযোগ পেলে খাবো। তবে এই করা বা এই প্রসেসটা বেশ মানে খাটনির আছে, মানে বেশ ভালোভাবে আর কি না পারলে, পটু না হলে এটা হয়তো করা অতটাও সহজ নয়, যেরকম আমরা ভিডিওতে দেখি সেরকম আসলেই নয়। তো বেশ দক্ষতার সাথেই ওরা এটা মানে বানায়, তো আমি সেটাই দেখলাম। তো চলো মোটামুটি আমাদের খাওয়া দাওয়া চলতে থাকুক, তোমরা সেই সঙ্গে কারা কেমন আছো, কে কী করছো, কীরকম কন্টেন্ট তোমরা দেখতে চাও আমার ব্লগে, সেটা আমি বারবারই বলেছি, একটুখানি আমাকে কমেন্ট করে তোমরা জানিও, সেটা জানাতে থেকো। আর একটা অনুরোধ করি, তোমাদের যদি এই ভিডিওগুলো ভালো লেগে থাকে, কিছু ইনফরমেটিভ মনে হয়ে থাকে, তাহলে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর ভিডিওগুলো শেয়ার করো নিজেদের ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যে। আর কী ধরনের কন্টেন্ট তোমরা চাও সেটাও আমাকে জানিও, তাহলে আমার সেই বুঝে সুবিধা হবে ভিডিও করতে। আমি মেনলি খাবারের উপরে ভিডিও দিতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি, কারণ আমি বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে টুকটাক খাই। আর আমার রিভিউগুলো সবসময় জেনুইনই তোমরা পাবে, কারণ হচ্ছে আমি কোনো তো স্পন্সরশিপ ওরকম কিছু করি না, ফলে আমি জেনুইন রিভিউই দেবো। আমি জানি যে আমি যেহেতু নিজের কষ্ট করে উপার্জনের পয়সা থেকে এটা করি, তো আমি কখনোই চাইবো না যেটা আমি খারাপ মনে হয়েছে সেটা তোমাদেরকে বলবো এবং সেটা তোমাদেরও পয়সাটা সেক্ষেত্রে নষ্ট হোক। যেরকম এই আইসক্রিমটা আমার খুব একটা ভালো লাগেনি, কিন্তু আগেরটা ভালো লেগেছে বলে দিলাম। ওই যে মোমোটা বললাম নিয়েছি ওয়াও মোমো থেকে, কিছু একটা হিমালয়ান মেল্টেড মোমো নাম ছিল, বাট আমার গন্ধটা একদমই ভালো লাগছিল না ওটার। বার্গারটা মোটামুটি ঠিকঠাকই ছিল, খাওয়ার মতো ওটা। তো আমি জেনুইন রিভিউ দেওয়ার সবসময় চেষ্টা করি। আর তোমাদেরকে বলবো যে তোমরা আমার ভিডিওগুলো দেখে যদি সেই মতন করে আর কি খাওয়া দাওয়ার কিছু মানে যাও কোথাও যাও, তোমরা আশা করি ঠকবে না। তো এটাই হলো। তো এবারেও সাজিয়ে দিচ্ছিলো, এটা খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে। ডেকোরেশানটা তো করার পরে দেখতে ভীষণ ভালো লাগছিল। তবে এই যে ডেকোরেশানসের জন্য, টপিংসের জন্য যে এক্সট্রা চার্জেস 20 টাকা নেয়, সেটা আমার মনে হয়েছে অতিরিক্তই। সেটা মানে 20 টাকার মতন জিনিসকে আদৌ দিচ্ছে বলে তো আমার মনে হয় না। তোমরা এটা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। এই যে কিছু একটা সিরাপ দিচ্ছে, এই সিরাপটা কিসের? এটা কি হানি বা কিছু হবে নাকি অন্য কিছু আমি জানি না। ক্যারামেলাইজ কিছু একটা বোধহয়, বাটারস্কচ ফ্লেভার সামথিং, কি জানি না, বুঝতে পারিনি। তো এটার জন্যই মনে হয় আরও বেশি অতিরিক্ত মিষ্টি লাগছিল। আর তো এটা যাই হোক, সব মিলিয়ে এই একবার খেলাম, অভিজ্ঞতা হওয়া জরুরি, তো সেটাই হয়েছে। এটাই হলো গিয়ে বিশেষ বিষয়। তো তোমরা এখানে এটা দেখতে পারো ট্রাই করে। তোমরা যদি কেউ এটা ট্রাই করে থাকো আমাকে অবশ্যই একবার কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না। তো মোটামুটি খাওয়া দাওয়া শেষ করে আমরা ধীরে ধীরে এবারে বাড়ির পথে রওনা দেবো। আর আমাদের বাড়ি এখান থেকে বেশ কাছেই। আর দুদিন যা প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তারপরেই একটুখানি বেরোতে পেরে এটা একটা বিশাল বড় রিল্যাক্সেশন আমার জন্য তো বটেই, সাথে আমার রিয়াংশের জন্য। তো তারপরের দিনকার ঘটনা এটা, যে ভিডিওর অংশটা তোমরা দেখছো, শর্ট নোটিসেই একদম হঠাৎ করেই মাসির বাড়িতে চলে গেছিলাম একটা বিশেষ কারণের জন্য। তো সেখানে গিয়ে প্রথমেই আমি যেটা করেছি সেটা হচ্ছে খেতে বসে পড়েছিলাম, কারণ এতটাই হঠাৎ করে গেছি। দাদা এই গজাগুলো এনে দিয়েছিল, আর এই গজাগুলো খেতে যে এত স্বাদ, এটা একটা আমি বাড়িতেও নিয়ে এসেছি। আর আমার ছেলে তো এখানে দাদুকে পেয়ে, দিদুনকে পেয়ে, সবাইকে পেয়ে ভীষণ খুশি হয়েছে। ও একটু মানুষজন ভীষণ ভালোবাসে। আর তারপরে খেয়ে নিয়েছিলাম খিচুড়ি, খিচুড়ির সাথে বাঁধাকপি, ডিম ভাজা, কাঁকরোল ভাজা, বেগুন ভাজা, আর তার সাথে বাটার। বাটারটা দাদার বুদ্ধিতে নিয়েছিলাম। আমি খিচুড়ির সাথে ঘি খেতে বরাবরই ভালোবাসি, কিন্তু বাটার দিয়েই প্রথমবার আমি ট্রাই করলাম। তবে বাটারের থেকে আমি ঘিতেই বেশি খিচুড়ি খেতে পছন্দ করি। তবে প্রথমবার ট্রাই করে দেখলাম, আমিও একটু এক্সপেরিমেন্টাল খাবার খেতে মাঝে মাঝে বেশ পছন্দই করি, তো এটাও সেরকম। তবে ওভার এক্সপেরিমেন্টাল খাবার কিছু নয়। আর মাসির বাড়ির সবচেয়ে বড় খাসিয়াত হলো যে ওদের বাড়িতে এত সুন্দর সুন্দর গাছ আছে, কি বলবো। ওদের বাড়িটা ভীষণ সুন্দর, পুরো একদম গ্রাম্য পরিবেশ প্রকৃতির মধ্যে ওদের বাড়িটা বলতে পারো। তারপরে বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে রাতের দিক করে বেশ খিদে পেয়ে গেছিলো আমার, তো একটা চিকেন পকোড়া কিনে এনেছিলাম আমাদের এখানেই টেস্ট অফ ইন্ডিয়া বলে একটা দোকান থেকে, ত্রিবেণীতে একটা গাড়ি বলতে পারো। তো এখানে চিকেন পকোড়ার মধ্যে চিকেন যে কোথায় ছিল, গোটা পকোড়াটাই খেতে খেতে শেষ হয়ে গেল, কিন্তু আমি চিকেনটা খুঁজে পেলাম না। যাই হোক, হয়তো দিতে ভুলে গেছে নাকি আমি বলতে পারবো না। তবে চিকেন পকোড়ার দামই নিল 20 টাকাই নিল। আর বলেছিল চিকেন পকোড়া, তো চিকেন তো আমি পেলাম না, কোনো স্বাদও পেলাম না। তারপরে এই যে রুটি তড়কা দিয়ে খেয়ে নিয়েছিলাম। আর এই অংশটা পরের দিন সকালবেলার মা পনির করে দিয়েছিল, যেহেতু মঙ্গলবার আমাদের বাড়িতে নিরামিষ খাওয়া হয়, তো পনির দিয়ে রুটি দিয়ে খেয়েছিলাম। আর এই যে আমার ছেলে দুই দাদুকে, ছোট দাদু ওর দাদান দুজনকেই নিয়ে টেনে টেনে যাচ্ছে ওপরে খেলবে বলে। তারপরে এই যে দুপুরবেলা মায়ের হাতে সেই স্পেশাল পটল পোস্ত, পনিরের একটা রেসিপি, ভাত, তার সাথে একটুখানি নিয়ে নিয়েছিলাম স্যালাড, যেটা আমার বাড়িতে হয়ই হয়। আর তার সাথে এই যে মুগের ডাল, মুগের ডালটা মা দারুণ রান্না করে, এটা আমার খুব ভালো লাগে। এই ডালটা আমি রুটি দিয়ে খেতেও খুব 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 ভালোবাসি। তো চলো আমি দুপুরবেলার খাওয়া দাওয়া করে নিই। আর তার সাথে সাথে তোমরা আমাকে একটু জানিও যে নিরামিষের দিনে তোমরা কে কোনটা খেতে ভালোবাসো, আর তোমরা কে কি কোন বারে নিরামিষ খেয়ে থাকো, বা সেরকম কি নিয়ম তোমরা আদৌ পালন করো, সেরকম আমাকে একটুখানি কমেন্ট করে তোমরা জানাতে পারো। আমারও ভালো লাগে তোমাদের কমেন্টগুলো পড়তে, যদিও আমার খুব একটা কমেন্ট আসে না, কিন্তু তবুও তোমরা যদি কমেন্ট করো আমার ভালো লাগবে। আর বাড়িতে যাওয়া মানে তো এক মুঠো অক্সিজেন পাওয়ার মতো, নিজের কোনো কাজই থাকে না। তারপরে আমার কাকা এনে দিয়েছিল এই চকলেটটা, এটা খেয়েছিলাম। খেয়ে দিয়ে সন্ধেবেলা এবারে চলে আসার পালা শ্বশুর বাড়িতে। তো তার জন্য এই যে মা জামাই আদর করবে একেবারে, প্রত্যেকবার যখনই যাওয়া হয়। মা লুচি করেছিল, আলুর তরকারি করেছিল, আর তার সাথে পনির, এই সমস্ত কিছু দিয়ে খাওয়া দাওয়া করে বাড়ির পথে, শ্বশুর বাড়ির পথে রওনা দিলাম ছেলেকে নিয়ে। আর শ্বশুর বাড়িতে এসে একটা আইসক্রিম শেক কিনে এনেছিলাম, সেটা খেয়ে আমি আমার দিনটাকে শেষ করলাম। আর ব্লগটা এখানেই শেষ হচ্ছে।